কুমিল্লা মনারগঞ্জে করে দিলাম অল্প জায়গার মধ্যে কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো গ্রামের বাড়ির সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন তাদের জন্য আজকে একটু খুবই হেল্পফুল হবে। দর্শক বন্ধু, এই বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে যে জানালার ডিজাইনগুলো আপনি দেখতেছেন অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে করে দিয়েছে। এখানে অনেক সুন্দর একটি রূপটালি দিয়ে খুবই সুন্দর একটি জানালার ডিজাইন এখানে করেছে। এখানে আমাদের প্যারাফেট ওয়ালগুলো দেখছেন, প্যারাফেট ওয়ালের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। উপর অংশে বিট দিয়েছি, নিচের অংশে বিট দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে করেছি। আর এখানে আমাদের যে ওয়ালগুলো দেখতেছেন ওয়ালের অনেক সুন্দরভাবে আমরা এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, অনেকেই চান আসলে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি বাড়ি করুন। আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। এই বিল্ডিংটি একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন দিয়েছি, ফোর্সের এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু দুই চালা ডিজাইন দেওয়া আছে, এটার অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি। আর এখানে যে পিলারগুলো দেখতেছেন পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে একটি অনেক সুন্দর একটি টাইলস ব্যবহার করেছি আমরা। আর এখানে আমাদের যে মেইন ডোরটি রাখা আছে এটি এসএসের একটি গেট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন ব্যালকনি আমরা ডব ব্যালকনি রেখেছি, যেহেতু ওনার বাজেট কম ছিল, চাচ্ছিল সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি বাড়ি করবে, তো আমরা চেষ্টা করেছি সিম্পলের মধ্যে এই ডিজাইনটি অনেক সুন্দরভাবে আমরা ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করি। দর্শক বন্ধুরা, এখানে আমরা অনেক সুন্দরভাবে বিট দিয়েছি, এখানে নিচে অংশে বিট দিয়েছি। টোটাল এখানে পাঁচটা স্টেপে বিট দিয়ে গ্রে কালারের বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করার জন্য। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে এখান থেকে গড়ে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনি আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করতে হবে এমন কিছু না, আপনি বাংলাদেশের যে কোনো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার বাড়িটা অবশ্যই অবশ্যই সৌন্দর্য হবে। আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। প্যারাফিটের মধ্যে আমরা অনেক সুন্দর একটি কালার দিয়েছি। আর এখানে বিটগুলোর মধ্যে আমরা গ্রে কালার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর ফোর্সের ডিজাইনের ফোর্সের নিচের অংশে আমরা অনেক সুন্দরভাবে বিট দিয়ে দিয়েছি। আর এখানে প্যারাফিটের উপর অংশ খুবই সুন্দর একটি বিট দিয়েছি। আর এখানে আমরা যে সামনের অংশে টাইলস ব্যবহার করেছি খুবই সুন্দর একটি টাইলস এখানে আমরা ব্যবহার করেছি। চাইলে আপনি এই বিল্ডিংটি সেমভাবে আপনি করে নিতে পারেন, চাইলে বিল্ডিংটি ছোটো বড় করে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনারা ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে, আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। তো আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যায়। আমরা পিছনে দুটি ব্যালকনি রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, চারটি অনেক সুন্দরভাবে আমরা এখানে গার্ডেনিং করে দিয়েছি। খুবই সুন্দরভাবে আমরা এখানে গার্ডেনিং করে অনেক সুন্দরভাবে আমরা ছাদের ডিজাইনটি সাজিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, কীভাবে করা হয়েছে। আর এখানে আমরা অনেক সুন্দর একটি এমএসের গ্রিল ব্যবহার করেছি। গ্রিলগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন, খুবই সুন্দর একটি এমএসের গ্রিল দিয়েছে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। দর্শক আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপে দেওয়া আছে নয় ফিট বাই দশ ফিট। এদিক দিয়ে আমরা যদি ভিতরে প্রবেশ করি, এখানে দেওয়া আছে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম ষোলো ফিট আট ইঞ্চি বাই চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। এখানে আমাদের একটি গেস্ট বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে একটি চাইল্ড বেডরুম রেখেছি আমরা, চাইল্ড বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে দশ ফিট বাই আট ফিট। এদিক দিয়ে আমরা বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট রেখেছি। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই আট ফিট। আবার সম্পূর্ণ মাপগুলো দেখে নেব। এখানে দেওয়া আছে আরেকটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চি। এটার সাথে আমরা এখানে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে চার ফিট বাই আট ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট, চারটি ব্যালকনির সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করেছি। হয়তো অনেকে বলবেন ভাই এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ যাবে। যাদের পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট আছে, চাচ্ছেন গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনি কমপ্লিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে।